এই কবরের ভিতরে জাহান্নামের আগুনের উত্তাপ দেওয়া হবে। এই আগুনের তাপটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তাপ হবে। এই দুনিয়ার বাড়ির পাশে আগুন লাগলে ফায়ার সার্ভিস আইসা আগুন নিবাই, অথচ ঘরের পাশে কবরটা আছে, ঘরের পাশে গোরস্থানটা আছে, এই কবরে যে আগুন লাগিয়া রইছে খবর নেওয়ার খবর নাই। আর আবার ওই ওই কবরের খবর নেওয়া চাই না, বরং সাহায্য করার কোনো সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, তিন নম্বর শাস্তি হলো কবরের ভিতরে আমার আল্লাহ একটা সর্প দিয়া দিবে। এই সাপটা হলো চারশত পঞ্চাশ কিলোমিটার লম্বা। তোমার নাভির মধ্যে সুবল দিয়া বডিটা আলাদা কইরা সত্তর গজ মাটির নিচে ঢুকাই দিব। একমাত্র বেনামাজি হইলে সাপ বিচ্ছু তোমারে কামড়াইব, বেনামাজি হইয়া কবর গেলে তোমারে ওই কবরের মধ্যে আগুন লাগাই দেওয়া হবে। বেনামাজি হইয়া কবরে গেলে কবরের ভিতরে মাটি চাপা দিয়ে তোমার নাস্তে নাবুদ করে ফেলা হবে। এই জন্য যুবক ভাইরা আমার, ওই ইবাদতের দরকার আছে না নাই? ওই ইবাদতের পর আমার আল্লাহ একটা শব্দ লাগাই দিছে, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে আমার আল্লাহ এমন একটা শব্দ লাগাই দিছি, তোমরা মা বাবার সঙ্গে ভালো আচরণ করো, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, তোমরা মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না। ওয়ালা তানহারহুমা, মা বাবারে ধমক দিয়ে কথা বলো না। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করো। আবার আল্লাহর প্রশ্ন করি, আল্লাহ কয়দিন পর্যন্ত মা বাবার সঙ্গে আমরা ভালো ব্যবহার করব? আমার আল্লাহ বলে দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, মা বাবা দুইজন কিংবা একজন যদি বুড়া হয়ে যায়, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, মা বাবার সঙ্গে চাদর বিছে, মমতার চাদর বিছে কথা বলো, ধমক দিয়ে মা বাপরে কথা বলিও না। এই জন্য আমার যুবক ভাইরা, এই মাহফিলে আসছেন ভালো কথা, মা বাবার মনে কষ্ট দিয়া নামাজ পড়লে আবার কাজ হবে না, মা বাবার মনে কষ্ট দিয়া মক্কা মদিনায় গেলেও কাজ হবে না। কেননা কেননা আমার নবী আপনার নবী বলেছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। এ আমার বুরবুরিয়া ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসা গোলাপান রে, তোমার মা তোমার বড় শখ করে মাদ্রাসায় দিয়েছে, তুমি যদি কোরআন হাফেজ হইতে পারো, তোমার মার মতন সুখী আর পৃথিবীতে কেউ হবে না। কথা বলেন ঠিক কিনা? মায়ের দোয়া থাকলে জিরো থেকে বান্দা হিরো হয়ে যায়, মার বদদোয়া থাকলে জীবন ধ্বংস হয়ে যায়। এই জন্য আল্লাহ বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবা। আল্লাহ হাবিব বলেছে তিন শ্রেণীর বান্দার গুনাহ আমার আল্লাহ কখনো মাফ করবে না। এক নম্বর যারা আল্লাহর সঙ্গে শরীক করে, দুই নম্বর যারা মা বাবার সঙ্গে অবাধ্য আচরণ করে। এই জন্য ফুরফুরিয়ার বাবারা ওই মা বাবার সঙ্গে ভালো আচরণ আমরা করতে চাই কি চাই না? বন্ধু, আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করলে তুমি জান্নাতে যাইতে পারবা, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করলে তুমি জাহান্নামে যাইবা। মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত রয়েছে। একটা মা দুপুর বেলায় কথা বলতেছে, তার পাশে তিনজন মহিলা বসে আছে। হঠাৎ করে মা চোখ দিয়ে তো ঘর করে পানি পড়তেছে। তিনটা মহিলা ডাক দিয়া কয়, তুমি কথা বলতেছো, হঠাৎ করে কেন চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদতেছো? মা ডাক দিকে, তোমরা কি জানো না আমি আট মাসের অন্তঃসত্ত্বা, আট মাস হয়েছে আমার পেটের মধ্যে সন্তান আছে। এই সন্তানটা পেটের মধ্যে যখন লাথি মারছে আমি বড় ব্যথা পাইছি, এই জন্য চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদতেছি। আমার পাশের মহিলারা ডাক দিয়া কয়, তুমি কাঁদতেছো, আমরা দেখতেছি সন্তান লাথি খেয়েছো তাই তুমি কাঁদতেছো, কিন্তু তোমার মুখের মধ্যে কেন হাসি দেখা যায়, কারণটা কি? তোমার চোখ দিয়া পানি পড়ে, মুখের মধ্যে কেন হাসি দেখা যায়, কারণটা কি? মা ডাক দিয়া বলে, এ জগতের মা, ও বনের তোলেরা শোনাও, আমি যদিও লাথি খাইয়া কষ্ট পাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদতেছি, কিন্তু আমার মুখে হাসি দেওয়ার একটাই কারণ, আমার জাদুমণি পেটের মধ্যে জিন্দা আছে। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, আমার গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। এ মা বুরবুরিয়ার বন্ধু, এবাদতের কথা বললাম, এখন খেদমতের বয়ান চলতেছে। ওই মা বাবার সঙ্গে কেন ভালো ব্যবহার করবেন? আল্লাহ বলছেন ওয়াহনান আলা ওয়াহনিন, ওয়াহনান আলা ওয়াহনিন। এই পৃথিবীতে একটা মানুষ কষ্টের পর কষ্ট করি, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। এক নম্বর সন্তান পেটে কনসেপ্ট হয়, দুই নম্বর দিন থেকে তার ঘুম হারাম হয়ে যায়, তিন নম্বর হলো তার খাবার শেষ হয়ে যায়, স্বাধীনতা হারাইয়া ফেলায়। দিন যত যায় চেহারাটা ভাঙ্গা যায়, দিন যত যায় হাঁটার স্বাধীনতা হারাইয়া ফেলায়, দিন যত যায় দশ পাঁচ দশ দিন হওয়ার আগে মা দুঃখিনীর চলাফেরার স্বাধীনতা হারাইয়া যায়। কিন্তু এই জন্য আল্লাহ বলছেন ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে জনম দুঃখিনী মা। আজকে এই সমাজে অনেকগুলা মুরব্বী বাবা বসে আছে, আমি কাগজে কলমে লিখা দিয়া যাব, শতকরা আশি পার্সেন্ট সংসারে বউয়ের দ্বারা শ্বশুর শাশুড়ি কষ্টে আছে। বাপটা মুখ খুললা কয় না, শরমে কয় না, শরমে। বউ কোনদিন মানত না নয় বউ আপন ও আপলোসন, আপলোসন মানে আপলোসন আর কি। আবার যে এলাকায় তার আপলোসন তাই একবার আমার সাথে লেগে যাবো না, এর লেগে নামটা পাল্টাইছি। বউ কোনদিন মানত না নয় বউ আপন ও আপলোসন, বউ কোনদিন মানত না নয় বউ আপন। ফুয়ার যদি কোনো বউ তোরে ভালোবাসিব, মার্কেটটা কোন জায়গায়? বাঞ্ছারামপুর। বউ তোরে ভালোবাসিব, বাঞ্ছারামপুর দিকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। বউ কোনদিন মাত্র নার নয় বউ আপন ও আবলোসন, বউ কোনদিন মাত্র নার নয় বউ আপন। ফুয়ার যদি কোন জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানেন কথা মিশা নয়, কথা কোন ঠিক না? ফুলা মান্ডি করে, ফুলা মান্ডি করে, ফুলা মান্ডি। ফুয়ার যদি কোন জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানেন কথা মিশা নয়। বউ তোর জানেন, বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন। বউ কোনদিন মাত্র নার নয় বউ আপন ও আবলোসন। আসেনি? হ্যাঁ, বড় বড় শরমে কনাও কত স্বপ্ন দেখিয়া হতে বিয়া করাইছে, আর বউয়াই আইও একটা ষড়যন্ত্র।
যা লাগে কেমনে জামাইডারে তার মা বাপ থেকে দূরে সরান যাইব। হুদহুদি ঘুমাই থাকবো, হুদহুদি উনাফেনা করবো, হুদহুদি শাশুড়ির বিরুদ্ধে কথা কইব। কথা কোন ঠিক না বেঠে? আপনি আপনার শাশুড়ির বিরুদ্ধে কথা কইয়া আপনার জামাইরে ওই আপনার শাশুড়ির থেকে আলাদা কইরা তিন তালাতে উইটটা মনে করছেন আপনি ভারত জয় করে দিয়েছেন। না না না, আপনি রেডি তা হই। আপনার ঘরে যেদিন সন্তান হইব, আপনার শাশুড়িরে আপনি বৃদ্ধাঙ্গুল দেখাইছেন না, একদিন আপনার সন্তান যখন হবে এই সন্তান আপনাকে বৃদ্ধাঙ্গুল কেন পায়ের সন্তান দেখাবে। কথা বলেন ঠিক পেতরিটা পেতরি ভাঙ্গে। কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন? বেশি বাইরে গেছে গা। আজকে সংসারে অশান্তি, কথা বলে ঠিক না বেঠে? এই অশান্তি আছে না নাই? আমি মহিলার দোষী না, এটা আরেক বাড়ির মেয়ে, আমার বাড়িতে চলতে গেলে একটু সময় লাগবে মেনে চলতে। সবচেয়ে বড় দোষ হইল ছেলেরা। হে বিয়া করছে না, হে বিয়া বইছে। এ যদি বিয়া বই করতো তাহলে কই লইলে যে তোমার আম্মা তোমার আব্বা আমার শাশুড় শাশুড়ি আমার কাছে অনেক সম্মানী, তুমি আমার কাছে কিছু চাইতে হবে না, আমি তোমাকে এমনি দিব, শুধু আমার মা বাবার সাথে ভালো ব্যবহারটা করবে। তোমার জামাই ভালো না, জামাই যে ভালো না আমার পিছনে একটা কারণ, তুমি যখন জামাই মা বাপের বৃদ্ধাঙ্গুল দেখাও তখন জামাই মুখ খুলে না কইল তোমার সাইজ করে। যেটা আসল ফুলা, এ বউরে বর বুঝ দিব, মারে মার বুঝ দিব, শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি বুঝ দিব। মারে বেজার করতে যায় বউরে খুশি করুন যেত না, বউরে খুশি করতে যায় মারে বেজার করুন যাইত না। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য সবচেয়ে বড় কারিগর হইল ছেলেটা। এই ছেলেটা যখন এই ছেলেটা যখন ঠিক থাকবো সংসারটা ঠিক থাকবে। কথা কোন ঠিক না বেঠে? আজকে মা যায় পুত্রে, এক ও বৌমা একটু কম্বলটা দেও না, শীত করতেছে, সকালে দিব। শীত করে রাত্র দুইটার সময় তাই সকালে দিব। পরে মা তো সবসময় দুঃখটা কিন্তু পুতের কাছে কনা, মেয়ের কাছে, তোর বাবির কাছে কইছিলাম কম্বলটা দিত, শীতের মধ্যে কম্বলটা দিল না, শাড়ি কাপড়টা ফেস দিয়া রাত্রটা পার করছি। তোর বোন তো মার দরদি, ওই ফোন দালাইছে আর কি ভাবিরে, ভাবি আম্মার এই কম্বলটা চাইছে শীতের মধ্যে আমি দিছুন না। এরপরে ভাবি কিতা করছে, ফোনটা কাইটা দিয়া ওই জামাইয়ের কাছে ফোন দিছে, তোমার মা তো কম্বলটা রানতে হ বাড়তে হ না, আমি কইছি সকালে দিমু। বিচার তাহলে তোমার বোনের কাছে বিচার দিছে, অন বোন আইতাছে আমার ফোন দিয়া শাসন করতেছে, আমি কিরে দিলাম না, আমার চাষ করতেছে, কিরে দিলাম না। ওই ছেলের মাথাটা দিছে নষ্ট কইরা। ওই ছেলের বাড়িতে আইয়া কিতা কই, তোমার বউরে কিতা কইছো? অফুত কিচ্ছু কইছি না তো, শুধুমাত্র কম্বলটা দিতে কইছি, তোর বউ দিছে না, ও সকালে বলে দিব। তখন তুমি তো আমার কাছে কইলি চলতো, তুমি কি লেগে হিয়ানো কইছো? মানে বউর কাছে মরে গেছে যে এলাকার কি বুঝো না হ্যাঁ তুমি হিয়ানো কি লেগে কইছো? আমি কইলাম ওই যে আমার মা রাত দুইটার সময় কম্বল চাইছে, মা ভাঙ্গা দিনের ঘরের ঘরে নিজের শাড়ি কাপড় দিয়ে রাত করে কাটাইছে, শীতের মধ্যে কষ্ট করেছে, তুই আমার মাকে এই কম্বলটা দিছিস না, মা কষ্ট পেয়েছে, যা তোর বাপের বাড়িতে। ঠিক আছে, বসো বসো বসো। আল্লাহু আকবার জোরে বল, আর জোরে আল্লাহু আকবার। তাহলে আমরা সবাই ওই মা বাবার খেদমত চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? এই পৃথিবীতে সবাই স্বার্থ নিয়ে দোয়া করে, একমাত্র মা নিঃস্বার্থে দোয়া করে। আমি একটা গজল লিখছিলাম, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। একটা জবান বন্ধ রাখবেন না। এই বাপটা ফুট ফুট কইরা শরীরে শক্তি খোয়াইয়া ফেলাইছে, এই বাপটা ফুট ফুট কইরা তাজা রক্তটারে পানি পানি কইরা ফেলাইছে। সন্তান, এ জাদুমণি রে, তোর বাপটা মাটা তোমার শত্রু না। আজকে তোমার কিডনিটা চলে গেলে সারা বাংলাদেশ খুঁজা দেখবা কিডনি পাইতা না। যদি কিডনির প্রয়োজন হয় ভাই তোমার।